আসসালামু আলাইকুম, welcome করছি শাহরিয়ার ব্লগে। আমি শাহরিয়ার উদ্দিন এবং আপনারা জানেন যে আমি পূর্ব ভবরপাড়া স্বপ্নপূরণ চাইল্ড ফোরামের সাথে অনেক বছর যাবৎ কাজ করেছি। এটি ওয়ার্ল্ড ভিশনের একটি শাখা। আপনারা জানেন যে আমি আমার সদস্যদেরকে নিয়ে প্রতি মাস এবং মাসের মধ্যেই বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি এবং বিভিন্ন দিবস এবং বিভিন্ন সংবর্ধনা বিষয়ক অনুষ্ঠান করেছি। বিগত 2 বছরে আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। আমি আপনাদের সাথে একটি নিউজ শেয়ার করতে চাই যে আমার গত কয়েকদিন আগেই ছিল আমার বিদায়ী দিন, যেটা অনেক বেদনাদায়ক ছিল এবং আনন্দদায়কও ছিল কিছুটা। তো আমি সেদিন অফিসিয়ালি চাইল্ড ফোরাম থেকে বিদায় নিয়েছি। তো আজকে আমি আপনাদের সামনে আমরা কি কি কাজ করেছি এবং আমি আমার সদস্যদেরকে নিয়ে কি কি করেছি সেসব আমি আপনাদের সামনে ছোট পরিসরে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা জানেন এটি মূলত শিশুদেরকে নিয়ে কাজ করে এবং আমি এবং আমার টিম প্রতি বছরই এবং প্রতি মাসে মাসে মান্থলি মিটিংয়ের পাশাপাশি আমরা কিছু এক্সট্রা কাজ করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং বন্যার সময় আমরা কিছু মানুষকে সাহায্য করেছি, যেটা আমরা পাবলিকলি জানাইনি, কিন্তু আমরা অনেক কাজ করেছি এবং আমরা দরিদ্র শিশুদের শিক্ষা সামগ্রী বিতরণ সহ আরও অনেক কাজ করেছি। এবং করোনার সময় সতর্কতামূলক অনুষ্ঠান, তাছাড়া প্রচারণা ছাড়াও এছাড়া উল্লেখযোগ্য অনেক কিছু ছিল আমাদের কাজের অংশ। প্রতি বছর এবং প্রতি মাসে মান্থলি মিটিংয়ে আমাদের সামাজিক বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলাই ছিল আমাদের মুখ্য উদ্দেশ্য। তাছাড়া এই দিনটি ছিল আমার জন্য ব্যক্তিগত, আমার জন্য বেদনার, কারণ এই দিনটি ছিল আমার চাইল্ড ফোরামের সভাপতি থাকাকালীন শেষ দিন। আমি আশা করব আমি না থাকায় অবস্থায় যেন তারা চাইল্ড ফোরামটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমি যাতে ভবিষ্যতে চাইল্ড ফোরাম ছাড়াও এভাবে আরও বিভিন্ন কাজ করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।